Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে আঠাশে সেপ্টেম্বর রবিবার, বাজে এখন ওই সকাল দশটার মতো। তো আজকে আরও একটা দিন, সেটা হচ্ছে আজ শুভ ষষ্ঠী। তো শুভ ষষ্ঠীর অনেক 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 শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করলাম। তো আজকে রবিবার ছিল, নর্মাল সময় বাজারে যাওয়ার দিন। তো গত রবিবারও কিন্তু বাজারে যায়নি, কিন্তু অনেক সবজি ছিল তাই কারণে ফ্রিজে। তো ভেবেছিলাম সবজি আগে শেষ হোক, তারপরে আবার সবজি আনা যাবে। আর মাঝখানে একদিন ইন্দ্র আমাকে কিছু টুকটাক বাজার করে দিয়েছিল, তো তাই জন্য এই রবিবারও বাজারে যাব না। আর আমিও বলেছি, ইন্দ্রও বলছে যে এখন তো পুজো পড়ে গেল, তো টুকটাক সন্ধ্যাবেলা রোজই বেরোনো হবে, কাজেই রান্নাবান্নার দিকে এখন একটু ফোকাসটা কমই থাকবে, কাজেই বাজার হাট করে বেকার নষ্ট করে লাভ নেই, যা আছে টুকটাক ওই দিয়েই কোনো রকম। এখন আর খাওয়ার দিকে মানে বাড়িতে রান্নাবান্না খাওয়ার দিকে বেশি ফোকাস করব না, এখন শুধু ঘোরাফেরা, সাজগোজ, বাইরে টুকটাক খাওয়া দাওয়া, এগুলোর প্রতি মেন ফোকাসটা থাকবে, ঠিক আছে। আর পুজো যে জামা কাপড়গুলো কিনেছি সেগুলো যেন ঠিকঠাক পরতে পারি, তার কারণ হচ্ছে ওই যে আবহাওয়া দপ্তর থেকে শুনেছি বৃষ্টি হবে, তো সেটা যেন না হয়, ব্যাস এটাই কামনা করি। তো তোমরাও তোমাদের পুজোটা কেমনভাবে কাটাচ্ছ, কী খাচ্ছ দাচ্ছ, কী পরছো, কী প্ল্যান, কোথায় যাচ্ছ, আমাকে টুকটাক অল্প স্বল্প জানিও। দেখো আমারটা তো তোমরা জানতে পারছো, কিন্তু তোমাদেরটা তো আর আমি জানতে পারি না। কাজেই আমারও ইচ্ছে করে যে হ্যাঁ তোমরা কে কী খাচ্ছ, কোথায় যাচ্ছ, কী পড়ছো, কী কী দেখছো, কেমনভাবে পুজোটা কাটাচ্ছ, তো সেটা আমার আমাকে অল্প স্বল্প জানিও, ঠিক আছে। তো আজকে সকালবেলা না আমি একটু ভাত বসিয়ে দিয়েছিলাম। ইন্দ্রর শরীরটা না খুব একটা ভালো নেই, মানে ঠান্ডা লেগেছে প্রচণ্ড, গলা ব্যথা আর জ্বর জ্বর ভাব, গায়ে খুব একটা জ্বর উঠছে না, কিন্তু একটু জ্বর জ্বর ভাব রয়েছে, মানে আর শরীরটা খুবই দুর্বল লাগছে, বলছে মাথা যন্ত্রণা করছে, মাথা মানে দুর্বল লাগছে, মাথা ঘোরাচ্ছে, তো তার জন্য সকাল সকাল একটু সিদ্ধ ভাতই খেয়ে নিচ্ছে।
তোমাদের মধ্যে একজন কমেন্ট করছিল না, কই চশমা কিনেছো, চশমা তো পরো না। এই যে চশমা পরেই কাজ করছিলাম আমি। একমাত্র যখন এডিটের কাজ করতে বসি কিংবা কমেন্ট পড়ি কিংবা ফোন একটু বেশিক্ষণ দেখবো তখনই চশমাটা পরি, নাহলে আমার চশমা পরার প্রয়োজন পড়ে না। বাইরে ঠারে বেরোলেও বেরোলেও চশমা নেই না। তো এখন এডিটই করছিলাম, রাত্রেবেলা করতে পারিনি, কারণ রাত্রেবেলা আমার একটা ব্র্যান্ড প্রমোশনের শ্যুট ছিল। সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমি ওই শ্যুটটা করেছি, এডিট করেছি, কিন্তু তাও একটু বাকি আছে ভয়েস ওভার দেওয়া, ওটা আজকে আর করবো না, আজকে আবার রাত্রে করবো। আর এই জন্য আমার নর্মাল ভিডিও এডিট কালকে রাত্রে করতে পারিনি, এটা করছিলাম। তো সকালবেলা উঠেও সকালবেলা করতে পারিনি, তার কারণ ইন্দ্র বলল সকালবেলা সিদ্ধ ভাত খাবে, শরীরটাও ওর ভালো না, জ্বর জ্বর এসছে, তার জন্য এইসবের দিকে চক করে ওর সাথে কথা বলা, এই বলা সেই বলা, ও থাকা মানে ব্যাস আমি আর কোনো কাজেই হাত দিতে পারি না, করতে পারিনি। ও খেয়ে দিয়ে বেরোলো, তারপরে আমি এডিট নিয়ে বসলাম, অনেকটা বেলা হয়ে গেছে, আর রোদ তো মানে ঠাঠা পড়া রোদ উঠেছে, তেমনই গরম ঘেমে যাচ্ছে। এই গরমে কি করে সেজে গুজে যে বেরোবো ঠাকুর দেখতে সেটাই ভাবছি। আর আমার না এই কলটা এই প্রবলেম করছে, দেখো টপ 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 করে জল পড়ছে, বন্ধ করতে গেলে প্যাচ কেটে যাচ্ছে। তো ইন্দ্র বললো কি লোক ডাকি, এলাম না এটাতে লোক ডেকো না, এই কলটা আমি আর রাখবো না, আমি এরকম প্যাচ দেওয়া কল রাখবো না, ইচ্ছা আছে দেখি একটু অন্যরকম কল কিনবো। তো কল কিনে এনে তারপর মিস্ত্রি ডাকবো ঠিক করার জন্য। আপাতত এইভাবেই একটু চালাই। আর পুজোর কটা দিন রান্নাবান্নার দিকে তেমন একটা ঝোঁক দেবো না, সারা বছর সারা জীবন তো রান্নাবান্না কাজকর্ম করেই যাচ্ছি। তো এই পুজোর চার পাঁচটা দিন কোনো রকম এক্সট্রা কাজ না, যেরকম করি ঘরের এক্সট্রা কাজ টাজ সেসব কিচ্ছু না, যেটুকু কাজ না করলে না ঠিক সেটুকু কাজই করবো। তবে হ্যাঁ, ঘরদোর অগোছালো রাখবো না, আর কোনো কাজ ফেলেও রাখবো না, কোনো রকম যেটুকু করার সেটুকু করবো। রান্নাবান্নার ওপরও অত ঝোঁক থাকবে না, কারণ আমাদের ঘরে এখন আমিষ টামিষ খাওয়া উঠে গেছে, খুব কম হয়, তাতান খায় না, কাজেই ওরকম যে পুজোর সময় ভালো মন্দ রান্না করে খেতে হবে সেই ব্যাপারটাও এখন নেই। ওই বাইরে যাব, বাইরে টুকটাক খাওয়া দাওয়া হবে, কাজেই রান্নাবান্নার দিকে তেমন একটা চাপ। রান্নাবান্না সেরে রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি। আর এই কলটা পুরোপুরি বন্ধ হচ্ছে না, জল পড়েই যাচ্ছে, তো জল নষ্ট করবো না বলে একটা বালতি পেতে রেখেছি। আর এখানে রান্নাবান্না হয়ে গেছে, একদম সিম্পল রান্নাবান্না, মূলো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল, এখানে আছে ফুলকপি আলু ভাজা, আর এখানে অল্প একটু পালং শাক ভাজা হয়েছে। ব্যাস, এই সিম্পল রান্না।
এখন বাজে সন্ধে ছটা কুড়ি, আমি এই এক্ষুনি সন্ধে দিলাম, এখন রেডি হব, তাতানও রেডি হবে। আমি পরবো এই সালোয়ারটা বার করেছি আজকে ষষ্ঠী স্পেশাল, আর তাতান পরবে এই ড্রেসটা, এটা এটা আমাদের দুজনের ষষ্ঠীর ড্রেস এটা।
আজকে আর দুপুরবেলা একটু ঘুমাইনি, খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়ার পর একটু টুকটাক এদিক ওদিক এদিক ওদিক জামাকাপড় মেলা এই সেই এইসব টুকটাক কাজ করছিলাম, সামান্য একটু বসেছিলাম, তো ঘুমাইনি। তারপরে সন্ধ্যা হলো, সন্ধ্যাবাতি দিয়েই রেডি হতে চলে এসেছি। ওদিকে মাকেও ফোন করে বলে দিচ্ছি তুমিও রেডি হয়ে চলে আসো। তাতান ওই ঘরে রেডি হচ্ছে, কাজে ওই ঘরে এখন আর আমার আর জায়গা হচ্ছে না। ও যখন ছোটো ছিল দুজনে সাইড করে এদিকে এদিকে করে রেডি হতাম তাও, কিন্তু এখন বড় হয়ে গেছে, ও এখন ওই পুরো আয়নাটা জুড়ে থাকে। তা আমি আমার ভালোর জন্য আমি এদিকে চলে আসি, না দরকার নেই, একটু রিল্যাক্সে এখানে আরাম করে করা যাবে, ওখানে গুঁতোগুতি করে ধাক্কাধাক্কি করে কোনো লাভ নেই। এখানে আমি একটু রেডি হয়ে নিই। আর আজকে এই সালোয়ারটাই পরলাম, আর ফিটিংসটা বেশ ঠিকই আছে, মোটামুটি খারাপ লাগছে না, আমার ভালোই লাগছে, ষষ্ঠী হিসাবে ঠিকই আছে। আর তোমাদের মধ্যে একজন কমেন্ট করছিল, দিদি তোমার মেকআপ লুকটা শেয়ার করো, কীভাবে মেকআপ করো। আমি একদমই কিছু মেকআপ করি না, দু তিন বছর আগেও তবু একটু পুজোয় গেলে কিংবা বিয়েবাড়িতে গেলে একটু মেকআপ টেকআপ করে বেরোতাম, কিন্তু এখন আর এনার্জিতে মানে এনার্জি ওই যে বলে না, বয়স বাড়ার সাথে সাথে মানুষের মন মানসিকতা, খাওয়া দাওয়ার রুচি, সাজগোজের রুচি সবই পরিবর্তন হয়। তো সেটাই আমি বুঝতে পারছি এখন। এখন আর ওই একদমই মেকআপ টেকআপ কিচ্ছু করতে ইচ্ছা করে না, মনে হয় একদম নর্মাল সিম্পলভাবে বেরোবো, খুব বেশি মানে লাউড মেকআপ টেকআপ একদমই আর ভালো লাগে না।
আর সবথেকে বড় কথা, এখন না সাজগোজের থেকে না আমার কমফোর্টেবলটা বেশি গুরুত্ব দেয় আর কি আমার কাছে। আগে একটা সময় ছিল, একটা বয়স ছিল, যতই আমার কাছে ডিসকমফোর্ট লাগুক, আনকমফোর্টেবল লাগুক, আমার কাছে অসুবিধাজনক হোক, কিন্তু সাজগোজটা একদম পারফেক্ট যেন হয়। কিন্তু এখন আমার কাছে সাজগোজটা যেমন তেমন হোক গিয়ে, দেখতে আমাকে যেমন তেমন লাগুক গিয়ে, কিন্তু আমি যেন কমফোর্টেবল থাকতে পারি। সে পোশাক আশাকে বলুক বলো, কি জুতোতে বলো, কি ব্যাগে বলো, কি চুল বাঁধাতে বলো, যেটাতেই বলো, আমি যেন কমফোর্টেবল থাকতে পারি। এখন আর সাজগোজের দিকে কিংবা দেখতে কেমন লাগছে সেটার প্রতি অতটাও আমার মানে গুরুত্ব দেয় না আমার কাছে। কাজেই খুব একটা মেকআপ জেকআপ করি না, ওই টুকটাক বেরোতে গেলে, সমাজে মিশতে গেলে যেটুকু দরকার একটু আইব্রো করে নিলাম, একটু ময়শ্চারাইজার মেখে জাস্ট কম্প্যাক্ট দিয়েছি, আর কিচ্ছু না। একটা ছোট্ট টিপ পরেছি, লিপস্টিকটাও একদম সিম্পল নিউড কালার পরেছি, খুব বেশি লাউড বললামই মানে ভালো লাগে না। আর তবু ড্রেসের সাথে সব কিছু, এটার সাথে মনে হলো এই হালকা লিপস্টিকই ঠিক আছে। আর আজকে ষষ্ঠীর দিনে ওই হাল ছোট্ট টিপ, হালকা লিপস্টিক আর একটা প্লেন সালোয়ার, ব্যাস ঠিক আছে। আর রইলো এবার, আর ছোট্ট একটা কানের দুল পরেছি। আর রইলো এবার চুল। দেখো চুলটা যখন ছেড়ে আঁচড়াচ্ছি মনে হচ্ছে কি ইস, এরকম যদি চুলটা ছেড়ে বেরোতে পারতাম কি ভালো লাগতো আমাকে। কিন্তু ওরে বাবা, আমি বাড়িতেই চুল ছেড়ে থাকতে পারি না, আর এক জায়গায় যাবো আর তার মধ্যে কি গরম পড়েছে, বাপরে বাপ। প্রথমে ভেবেছিলাম এইভাবে যাব, কিন্তু এইভাবেও আমার যে কি অস্বস্তি লাগছে, ঘাড়ে পিঠে চুল লাগছে, মানে বিরক্ত লাগছে লাস্টে জানো তো। সেই দেখো এই যে পুরো খোপা করলাম না, একদম বাজে লাগছিল, তাই জন্য একটু এইভাবে রাখলাম, উঁচু করে একটা ক্লিপ দিয়ে দিয়েছি, যেটুকু চুল আছে ওইটুকু। ওড়নাটাকে কী করবো ভাবছি, প্রথমে ভাবলাম একদম সিঙ্গেল করে ওরমভাবে দেবো, তাহলে না গরম লাগবে। তারপর ভাবলাম এরকম গলায় দেবো আর সাইডে ব্যাগ নিয়ে বেরিয়ে যাবো। কিছুক্ষণ গলায় রাখার পর ওরে বাবারে, আমার গলাটাই তো বেশি ঘামে, গলা থেকে ঘাম ঝরতে থাকে। ঘরে ফ্যানের নিচে দাঁড়িয়ে আছি তাতেই আমার কি অস্বস্তি লাগছে, আর বাইরে বেরিয়ে যদি মানে প্যান্ডেলের সামনে লাইনে দাঁড়াই তাহলে তো আমার জানটা বেরিয়ে যাবে। এই জন্য খুলেই ফেললাম, মানে না দরকার নেই বাবা, এরমভাবে সাইড করেই দিই। লাস্টে শেষ পর্যন্ত এরমভাবে একটু পিন আপ করে সাইড করে ওনাটা নিয়েছি। আর ব্যাগ কিন্তু আমি এই এই ব্যাগটাই নিলাম, মনে হলো এই কালারের এটার সাথে এই ব্যাগটাই যাবে, এটাও একটু ডিপ কালার, এটাও একটু ডিপ কালার। তো ব্যাস এই হচ্ছে আমার একদম সিম্পল লুক, আর কিচ্ছু না। আর তোমরা বললে বিশ্বাস করবে না জানো, আমি না নেল পালিশটা অবধি পরতে ভুলে গেছি। আমি একদম প্লেন নখ নিয়ে, মানে প্লেন নখ হলেও তবু একরকম আধ খাপসা নেল পালিশ, এখানে একটু আছে ওখানে একটু নেই, খাওয়া এইভাবে।
এখানে মা চলে এসছে, আর আসার সময় আবার এই যে পায়েস নিয়ে এসছে, আবার এখানে একটা তরকারি নিয়ে এসছে, এগুলো ফ্রিজে ঢুকিয়ে রাখি। এই হচ্ছে তাতানের ড্রেস।
তোর বলে একটা কি জুতো আছে কালো?
না এটার সাথে ওইটা ভাল লাগবে না, হ্যাঁ ওটা এটার সাথে এটা ঠিক আছে।
এটা নবমীতে পরবো।
এই হচ্ছে আমরা তিনজন, এই তিনজনের ড্রেস। দেখো মাকে বললাম সবুজ শাড়িটার সাথে সবুজ ব্যাগটা যেটা কিনবো নতুন,
না না, সবুজ ব্যাগটা রেখেছি, এবার খুঁজে পাচ্ছি না। দূর, আমার ভালো লাগছে
তুমি কোনটা নিয়ে এসছো?
এমন রেখেছে হ্যাঁ এটা নিয়ে চলে আসবে,
এটা
খারাপ না তো ব্যাগটা।
খারাপের জন্য না, সবুজের সাথে সবুজটা বানাতো ব্যাগটা।
হ্যাঁ হ্যাঁ, ওটা হচ্ছে এলাকার মধ্যে ঘুরবো।
ওটা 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 ওরা রত্ন সোনামাণিক্য দিয়ে তৈরি ওটা এলাকায়।
তো এই যে আমাদের লুকিং ষষ্ঠী লুক, চলো ঠিক আছে চল, হলো চল।
চুলটা আমার খালি ঢিলা ঢিলা হচ্ছে।
মানে ঘর থেকে বেরোনোর সঙ্গে সঙ্গেই ওর খিদে পেয়ে গেছে। জাস্ট বেরিয়ে দু পায়ে এসছি, অমনি বলে কি খিদে পেয়েছে, ফুচকা খেয়ে যাই। ওর থেকে একটা খাবো, আমি এখন খাবো না, আমি পরে খাবো। এখানে আমরা অটোর জন্য দাঁড়িয়ে আছি, কিন্তু সব ভর্তি ভর্তি। এটা হচ্ছে সোদপুরের দাদা বৌদি। তবে আমাদের ব্যারাকপুরের মতো অত ভিড় নয়, ব্যারাকপুরে বেশি ভিড়। হ্যাঁ, চলে এসেছি সোদপুরে। আর এখন আমরা যাবো ধানকল মোড়, শহীদ কলোনি ঠাকুরটা দেখতে। আগের বার দেখেছিলাম, খুব ভালো লেগেছিল। ঢুকে পড়েছি আমরা লাইনে, এই লাইনে এগোচ্ছি, এই যে লাইনে দাঁড়িয়েছি। চলো কি লেবি, চলে এসেছি আমরা শহীদ কলোনি। কেদারনাথ করেছে এবার। ও দেখ বাচ্চাটার মুখে বাঁশি দিয়ে দিয়েছে, ও ভলেন্টিয়ারের কাজ ঝুলিয়ে বাঁশি বাজাচ্ছে। চার ধাম, চার ধাম। আমার পুরো নীল লাগছে জলটা, দেখ। হ্যাঁ, এই এরিয়াটা পুরো কালারটা দিয়েছে পুরো নীল, লাইটের জন্য। হ্যাঁ, ওই যে মা কুলারের সামনে দাঁড়িয়ে পড়েছে, গরম লাগছে। হ্যাঁ, নিজে খাচ্ছে আবার তোকে টানছে, বলে আয় হাওয়া খা। চ চ চ। আহ ছোট্ট ঠান্ডা হাওয়া।
এই যে মণ্ডপ থেকে বেরিয়েই আবার এখানে মেলার মতো আয়োজন। খাবি কিছু? কুছ খায়েগা?
ঘুগনি, কিন্তু ঘুগনিটা যেন নিরামিষ হয়, ঘুগনিটা যেন নিরামিষ হয়।
ঘুগনি? হ্যাঁ চলো, ঘুগনি খাবে বলছে, নিরামিষ ঘুগনি। আচ্ছা ঠিক আছে চলো। আমার দেখো তো ঘুগনি কোথায়? এখানে তো ফুচকা, ঘুগনি কোথায়?
এখানে ঘুগনি নেই,
ঘুগনি কোথায় দেখো। চলো
ওইখানে আছে।
এখানে তাতানের ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার ঘুগনি পর্ব। আমিও নিয়েছি। আচ্ছা, এইগুলো পছন্দ হয়েছে।
কি সুন্দর এটা।
এই যে, আর এগুলো কি একটু রুমাল দিয়ে করে রেখে দিয়েছে, এক পঞ্চাশ টাকা দাম। দেখা মাম, এই যে পঞ্চাশ টাকা।
এই যে কি সুন্দর দেখতে, টেডি বিয়ারের মতো এটা।
গরমে ঘেমে এখানে এসছি এখন কোল্ড ড্রিঙ্কস নিতে।
ও মা, স্প্রাইট তাহলে চল্লিশ টাকাটা
নে তুই রেখে রেখে খাবি। ফ্রুটি এরকম মাজা চেয়েছি তো, মাজা নেই, মাজা নেই তাহলে থাক থাক, ফ্রুটি খাবো না, মাজা চেয়েছিলাম, ফ্রুটি না থাক, তাহলে থাক থাক।
মাজা নেই, তাহলে এটা একটা নিয়ে নিচ্ছি, তাহলে স্প্রাইটটা
তাহলে নিয়ে নে, একটা নিয়ে নে।
তাহলে একটা নিয়ে নিচ্ছি।
আমাদের শহীদ কলোনির ঠাকুর দেখা হয়ে গেছে, এবার যাচ্ছি শেঠ কলোনি।
থাকলে আগলে বা দেখে রাখুন। কোনো অসুবিধা হলে আমাদের স্বেচ্ছাসেবকদের সহায়তা নিন।
এই দুটোই সোদপুরে দেখা, রাত দেখবো না, বাড়ি যাব।
শারদোৎসবের প্রতিটি মুহূর্তে শান্তি শৃঙ্খলা বজায় রাখুন।
এই হচ্ছে গেট।
মণ্ডপ প্রাঙ্গণে কোনো রকম গ্রাহ্য বস্তু নিয়ে প্রবেশ করবেন না।
আমার এই লাইটিংগুলো না ব্যাপক লাগে, এর মধ্যে দিয়ে হেঁটে যেতে।
যানবাহন চালকদের উদ্দেশ্যে বলছি, আপনারা
পেয়েছি, দে দে মাম, মাম দে, মাজা দে। এই মাম, তোর মনে আছে আগের বছর তুই আখের রস খেয়েছিলিস সোদপুরে এসে, আখের জুস।
জীবিত হয়েছি, তাই আজকের দিনে দাঁড়িয়ে আমরা আপনাদের অনেক বেশি আনন্দ দিতে পেরেছি।
তাতানের স্টাইল করা হয়ে গেল, এবার চুল বেঁধে ফেলছে। আর যা গরম। এই ঠাকুরটা দেখে এসে একটা পার্কের মধ্যে দিয়ে, ও যে মেয়ে ফটো ফটো ফটো, দাঁড়া, এটা একটা বাচ্চাদের পার্ক।
অটো
চল মাম, দেরি করে রাত হয়ে গেছে, চল দাঁড়াস না, চল। সোদপুরে ঠাকুর দেখা হয়ে গেছে। সোদপুরের দুটো ঠাকুর দেখবো বলেই এসেছিলাম, শহীদ কলোনি আর শেঠ কলোনি, দুটোই দেখা হয়ে গেছে, দুটোই খুব সুন্দর হয়েছে। আমার তো শেঠ কলোনিটা বেশি ভালো লাগে। তোর দুটোর মধ্যে কোনটা বেশি ভালো লাগলো?
ফার্স্ট এডটা,
ফার্স্টেরটা? আমার সেকেন্ডেরটা, শেঠ কলোনি।
আমাদের এবছরের
মা,
সেকেন্ড এডটা একটু ভিড় কম ছিল তাই, বাট ফার্স্ট এডটা
চার ধাম, চার ধামের অনুকরণ এবছরে
মা তোমার দুটোর মধ্যে কোনটা ভালো লেগেছে?
কেদারনাথ ছিল,
আমাদের সুদৃশ্য মণ্ডপ সজ্জা করে তোলা হয়েছে।
ধাম ধাম। হ্যাঁ দুটোই ভালো।
ফার্স্ট এডটা কেদারনাথের ছিল, ওই জন্য ভালো।
আমাদের সোদপুরের ঠাকুর দেখা কমপ্লিট। আর এখন ম্যাম কটা বাজে? সাড়ে নটা বাজে?
হ্যাঁ,
সাড়ে নটা বাজে। এখন আমরা যাচ্ছি ব্যারাকপুরের দিকে। চলে এসেছি আমাদের ব্যারাকপুরে। ও ব্যারাকপুরে হিন্দু স্কুলের মাঠে মেলা হয় সেই মেলাটা।
বাবা এখান থেকে নেবো নাকি ওই দোকানটা থেকে নেবো? দেখি
এখান থেকে নিয়ে নে, ফটাফট দিয়ে দেবে, এখানে ভিড় বেশি।
এখানে ভিড় বেশি।
এখানে ভিড় কম।
হ্যাঁ চল। টাটকা ছানা জিলাপি হবে? হবে না?
সীতাভোগ কত করে?
চল আমরা চলে এসেছি আমাদের ব্যারাকপুরে। আর আমার মা বেরিয়ে গেল, বললো তো তোরা এখন রুটি কিনবি ওই কিনবি, আমার দেরি করে লাভ নেই, আমি বেরিয়ে যাই। তো মা বেরিয়ে গেল, আমরা এখন নেমেছি, এখান থেকে রুটি কিনবো, তরকা রুটি নিয়ে বাড়ি যাবো। এখন মিষ্টি নেবো।
বাড়ি যাবো সূর্য অপোজিটে।
বলছি টাটকা ছানা জিলাপি হবে? এই টাকা পড়ে গেল না, ওনার টাকা পড়ে গেল। টাটকা ছানা জিলাপি দাও না। আর মাম তোর কিছু মিষ্টি খাবি? মিষ্টি নেওয়া হয়ে গেল। চ।
আমার ফেভারিট মিষ্টি আছে এর মধ্যে।
কালাকাদ।
আপনাকে স্বাগত জানাই
কি করিস? চল, ভয় পাচ্ছে ও।
এবং মা দুর্গার আশীর্বাদে আপনার জীবন সকল দুঃখ থেকে মুক্তি পাক।
এই ওই দেখ কামড়ে দেবে ও ভাববে
মা গো, তুমি জগৎ জননী, সবার করো ভালো।
সেই ও দোল।
মা গো, তুমি জগৎ জননী, সবার করো ভালো, সবার মনে খুশি দিও,
এইবার ও বুঝেছে, প্রথমে ভয় পাচ্ছিল,
এটা ওই হাতে এটা ধরাবে একটুখানি।
ভরিয়ে দিও। এতদ অঞ্চলের সকল সুধী নাগরিক বৃন্দ, এতদ অঞ্চলের সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষ
প্রথমে না ও ভয় পাচ্ছিল জানিস, এবার যেই বুঝেছে না এটা আদর করছে, ওই দেখ ওই দেখ আরেক উকি মারছে এখানে, উকি মারছে এখানে।
বসবে বসবে
জানাই শুভ
এবার এবার হয়ে গেছে, এবার
থাক, আচ্ছা আচ্ছা,
শারদীয়ার।
দেখো লেজ নাড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।